ভাই একটা লকেট কিনছি, কেমন হয়েছে দেখেন, লকেটটা কেমন হয়েছে দেখেন। এই যে একটা, এই একটা, দেখছেন, দুইটা গোল্ডের লকেট ঝুলাই দিছি গলায়। আরে এক গাড়ির মধ্যে দুই চাবি সবসময় পাওয়া যায় না, খুব কষ্ট।
খুব কষ্ট, অনেক কষ্ট।
কাস্টমার গাড়ি কিনতে আসলে বলে ভাই চাবি আরেকটা নাই, আরেকটা কি করছে মালিক, আরেকটা জাপান থেকে আসে নাই নাকি পোর্টে মাইরা দিছে।
রেখে দিছে, রেখে দিছেন।
আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়ির সাথে আপনি দুইটা চাবি পাবেন। আর এই দুইটা চাবি কিন্তু আপনার খুবই স্মার্ট একটা, দেখছেন অবস্থা। তো এই চাবি দুইটা আপনারা পাবেন আজকে গাড়ির সাথে। মজার বিষয়, এই গাড়িটা জাপানে চলছে মাত্র 1000 কিলোমিটার, 1870 কিলোমিটার, 5 পয়েন্টের গাড়ি। দেখেন 1870 কিলোমিটার জাপানে চলছে এবং এই গাড়িটা আপনার 5 পয়েন্টের গাড়ি, করোলা ক্রস। এবং এই অকশন পেপারে দেখেন কোনো দাগ নাই গাড়িতে, জাপানে থাকা অবস্থায় গাড়িতে কোনো দাগ নাই, একদম ফ্রেশ গাড়ি।
22 মডেলে কিন্তু
অল্পের জন্য এই গাড়িটা ব্র্যান্ড নিউ গাড়ি হয় নাই, জিরো মাইলেজ হইলে সেটা ব্র্যান্ড নিউ হয়, আর এটা আপনার জাপান থেকে ব্র্যান্ড নিউ আসে নাই, তবে আপনি ব্র্যান্ড নিউ ফ্লেভার পাবেন।
সেটা
5 পয়েন্টের গাড়ি, এই যে দেখেন এখানে 2000 দেখাইতেছে, বাট 1800 সামথিং চলছে। আর এটা 2022-এর মডেল, অকশন পেপারে মডেল দেখাইতেছে আপনার 2022, জেড প্যাকেজের গাড়ি। তবে মূলত বাংলাদেশে এটা রেজিস্ট্রেশন হয়েছে 21 হিসাবে, আমরা 21 হিসাবেই দেখাবো, 21 হিসাবেই দাম দিব।
21
মূলত এটা অকশন পেপার চেক করলে পাবেন 2022-এর মডেল। আর এই গাড়িটা ফুল অপশনের গাড়ি, করোলা ক্রসের panoramic roof, 360 camera, seat heater, ব্যাকডালা অটো, প্রজেকশন লাইট, মনের মতো বাম্পার লাগানো আছে।
মোবাইল চার্জারও তো ইয়া করা যায়, ওয়ারলেস চার্জার।
মোবাইল কি কোন ওয়ালেট চার্জার আসছে এটাতে?
জি দেখেন নাই আপনি?
সব গাড়িতে ওয়ালেট চার্জার আসে না কিন্তু, না আমারটাতে ছিল না।
আপনারটা কি ছিল? আমারটাই আছে,
লকেট খুলমু কিভাবে, প্যাচ লাগিয়ে গেছে।
আমি খুলে দিই।
দুইটা চাবি আসলেই অনেক গাড়িতে পাওয়া যায় না, কিন্তু আজকে আমরা যেটা দেখাবো এটার মধ্যে যে দুইটা চাবি, আমার কাছে ভালো লাগছে যে রাশেদ ভাই আসার পরে আবার বলছে হাসান ভাই আপনাকে আজকে যে গাড়ি দেখাবো এটার সাথে চাবি দুইটা, এবং যে গাড়ি কিনবে সে দুইটা চাবি পাবে, একটা রাখবেন ম্যাডামের কাছে আর একটা রাখবেন আপনার কাছে, ঠিক আছে?
কোপরিয়ার
সো এই গাড়িটা হচ্ছে 5 পয়েন্টের গাড়ি, করোলা ক্রস এবং JDM Japan version. Mileage জাপানে ছিল 1870 কিলো, আর এখন কয় হাজার হয়েছে?
15,500 সামথিং।
15,500।
হ্যাঁ জি,
ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন, বাট গাড়ি কিন্তু একদম চকেন, ওয়াশ পলিশ করা হয় নাই, শুধুমাত্র আয়না পানি দিয়ে একটু ধোয়া হয়েছে।
কিচ্ছু হয় নাই,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আজকে আমরা দাম বলবো খুবই রিজনেবল দাম। রাশেদ ভাইয়ের শোরুমে যেই গাড়ির ভিডিওগুলো করছি ম্যাক্সিমাম গাড়ি কিন্তু সোল্ড আউট, একটাও নাই, এখন খালি এটাই আছে।
ম্যাক্সিমাম না তো একটাও নাই, এটা
<laughs> দেখেন নোয়া দেখাইছিলাম নাই, এর আগে সিএইচআর দেখাইছি নাই, প্রিমিও দেখাইছি নাই, ফিল্ডার দেখাইছি নাই, করোলা ক্রস দেখাইছি নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
সো আজকে যদি করোলা ক্রস নেওয়ার ইচ্ছা থাকে কারো, ধরেন আজকে কিনবেন,
ইয়ারএস এর জন্য দুজনের আমার সাথে মারামারি হয়েছে আমার সাথে 2 দিন, এমন অবস্থা চলছে।
ও ইয়ারিস ক্রসও নাই। আচ্ছা, এবং রাশেদ ভাই আমাকে ফোন করে একটা ভিডিও ডিলিটও করাইছে।
হ্যাঁ ভাই, খুব খুব প্যারা ছিলাম আমি এটা ভিডিও নিয়ে।
আচ্ছা, তাহলে এই গাড়িটা দেখেন, মডেল 21, কাগজে হচ্ছে 22। আর এটার মধ্যে মোবাইল চার্জারও নাকি আসছে। অনেক করোলা ক্রসে মোবাইল ফোন চার্জার পাওয়া যায় নাই। ভাই সিট কভার করছিল না মালিক?
জি
মালিক সিট কভার করে চালাইছে। সিট কভার করলেই ভিতরে বাইর হবে নতুন। এবং উপরে প্যানোরামিক চাবি আছে না দুইটা, দেন গাড়িটা একটু স্টার্ট করে দেই।
চাবি দুটো
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গাড়ি স্টার্ট করে দিছি।
এই যে ভাই, এখানে কিন্তু হ্যারিয়ারের মতো
হ্যাঁ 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 হ্যাঁ, এরিয়ারের মতো মোবাইল চার্জার আছে। তো এখানে আপনি মোবাইল ফোন দিয়ে দিলেই কিন্তু আপনার চার্জ হবে। যাদের ওয়্যারলেস চার্জারটা খুব বেশি পছন্দ, ওই যে চার্জ হইতেছে না, কিসের অফ, ওই যে চার্জিং হইতেছে।
অফ করা আছে। হ্যাঁ
ওকে, সো ওয়্যারলেস চার্জার আছে, সিট হিটার, আবার স্টিয়ারিং হিটারও আছে। এই রাশেদ ভাই, এটা আবার কেমন করোলা ক্রস আমি বুঝলাম না।
জি জি ভাইয়া, হ্যাঁ এটা ওই যে মানে একটু স্পেশাল আছে এটার মধ্যে,
দেখেন স্টিয়ারিং হিটার কিন্তু হেরিয়ারে থাকে, সো এটার মধ্যে স্টিয়ারিং হিটারও দিছে, আবার আপনার এখানে হিটারও দিছে, এখানে ওয়্যারলেস চার্জারও দিছে। ভাই এইটা 1000-এ একটা, 360 ক্যামেরাও আছে। 1000 গাড়ির মধ্যে আপনি একটা পাবেন এরকম। যাদের হ্যারিয়ার কেনার বাজেট নাই কিন্তু হ্যারিয়ারের ফিচার্স চান, তারা এই গাড়িটা নেন।
সেম যা আছে হ্যারিয়ারের মধ্যে যা আছে এটার মধ্যে তাই আছে
15,578 কিলোমিটার চলা। এটা এমন একটা করোলা ক্রস যেটার মধ্যে অনেক ফিচার্স আছে যা অন্য গাড়িতে নাই। এভারেজ মাইলেজ এখন দেখাইতেছে 17.1 কিলোমিটার প্রতি লিটারে, এখন দেখাইতেছে 17.1।
ঢাকার মধ্যে। এটা
আর এখানে একটু ইয়াটা খুলে দেই, প্যানারোমিকটা খুলে দেই। যে এই গাড়িটা মিস করবেন তার অনেক বেশি আফসোস থাকবে। আর আমি কথা দিচ্ছি রাশেদ ভাই শোরুমে অতীতে যেরকম ভালো প্রাইসে গাড়ি পাইছেন, আজকেও ফাটাফাটি দামে আপনার এই করোলা ক্রসটা পাবেন।
এই দামে কেউ দিবে না হাসান ভাই ইনশাল্লাহ,
সব লাইট গ্লাস অরিজিনাল, এবং এই গাড়িটাতে আপনার কিন্তু সিট হিটারও আছে।
200%
দেখেন এই যে এখানে কিন্তু ধুলাবালি আছে, আমরা কিন্তু বলছি গাড়িটা ওয়াশ করা হয় নাই, জাস্ট আয়না পানি দিয়ে ধুয়েই আমরা লাইভ করতেছি।
কিচ্ছু করি নাই। বাস
5 পয়েন্টের গাড়ি, জেডিএম পালকালার ব্যাগডালাটা খোলেন দেখি।
ব্যাগটা লাগবে, তারপরে যে ই দিলে কিন্তু খুলে যায়।
হ্যাঁ, কিক দিলেও খোলে, আপনি এমনি খোলেন।
হ্যাঁ কিক দিলে খুলে।
রেজিস্ট্রেশন সাল কত? 22, 23, 23-এর লাস্টের দিকে।
না না 23-এর লাস্টের দিকে ভাইয়া। হ্যাঁ
ওকে, সো গাড়িটা আপনার 23-এর শেষে রেজিস্ট্রেশন হয়েছে।
সব কিছু আছে।
ও চাকা দিছে এটাতে, গাড়িতে চাকা দিছে, কিন্তু গাড়ি কিন্তু ওয়াশ করা হয় নাই।
জি
ওয়াশ করলে আরো ফ্রেশ লাগবে, বাট এটাতে সিট কভার করা হয়েছে। সিট কভার আপনার মন চাইলে রাখবেন, মন না চাইলে খুলে ফেলবেন।
নাহলে খুলে ফেলবে
একজন লেখছে রাশেদ ভাই এক কথার মানুষ। আসলেই রাশেদ ভাই এক কথার মানুষ।
না, কথা বেশি বলে লাভ নাই আসলে।
জি, রাশেদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে আপনার পল্টন, নয়া পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে, আল আরাফাহ ইসলামী ব্যাংকের নিচে।
নয়াপল্টন, নয়াপল্টন পাশে আলারভা ব্যাংকের নিচে।
এ হচ্ছে রাশেদ ভাইয়ের শোরুম। আপনারা আসবেন এম এ কার পয়েন্ট। আশা করি রাশেদ ভাই দেন একটু মাথা নষ্ট করি, খোলেন একটু মাথা নষ্ট করি।
ইঞ্জিনটা দেখলে মাথা পুরো নষ্ট হয়ে যাবে। এই এটা একটু খোলো ইঞ্জিনটা।
তবে গাড়ির সাথে দুইটা চাবি, এটা আমার ভালো লাগছে। যে এই গাড়িটা কিনবে সে ডাবল চাবি পাবে,
গাড়ি আপনি যদি 150 চলে কোনো নকিং নাই, এমন অবস্থা।
নকিং নাই।
জি এমন অবস্থা।
ওকে, তাহলে বাংলাদেশে মাত্র এখন মাইলেজ আছে 15,000।
দেখেন
এবং এটা আইনা আজকে মাত্র কোন রকম একটু খালি পানি দিয়ে ধুইছে। এখনো দেখেন এই যে ব্র্যান্ড নিউ গাড়িতে যেরকম আপনার ইয়েলো জিনিসটা থাকে, দেখছেন?
এটা রাখছে আপনার জন্য,
সো এটা এখনো ভালো মতো ওয়াশ করা হয় নাই, শুধু পানি দিয়ে একটু ধোয়া হয়েছে, এই অবস্থায় দেখাই দিলাম। 21-এর মডেল, বা জাপানের অকশন পেপারে মডেল দেখাচ্ছে 22, তবে আমরা 21 মডেলের দামই বলবো। গাড়িতে কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে?
নয় কারণ না।
নয় আকারে না। রাশেদ ভাই, এখন বলেন ফুল অপশনের করোলা ক্রস কত টাকায় সেল করবেন এই গাড়িটা?
জি, দাম কি একবার বলে দিব হাসান ভাই?
একবারই বলে দিলে ভালো হয় মনে হয়।
আপনারা তো বলছিলাম 43 লাখ, 43-এর দরকার নাই, 42 লাখ টাকা লাগবে, যদি একটা পয়সা কম হবে না।
আচ্ছা, 42 লাখ।
হ্যাঁ, আপনার লিগে একটা পয়সা কম হবে না।
প্যানারোমিক না থাকলে কিন্তু গাড়ির দাম কম হয়, পেস লাগায় না, অনেকে বলবে যে এই ভাই আরো কমে তো পাই 21-এর গাড়ি।
হ্যাঁ, পাইলে আপনি নিয়ে যান।
তো এইটা হচ্ছে অপশন, মানে আমার মনে হয় এটাতে একটু বেশি আছে। 360 ক্যামেরা আছে, সিট হিটার আছে, সিট স্টিয়ারিং হিটার আছে, mobile charger, auto wireless mobile charger আছে।
স্টার্টিং হিটার আছে, mobile charger, wireless mobile চার্জার
ভাই এটার মধ্যে ফিচার দুই একটা বেশি পাবেন, কম নাই।
বেশি আছে না, কম নাই,
তো thank you সবাইকে, ভালো থাকেন। গাড়িটা দেখার জন্য রাশেদ ভাই শোরুম ভিজিট করেন, নয়া পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে।
পাশে
সিট মেমোরি নাই ভাইয়া, করোলা ক্রসের সিট মেমোরি এখনো আসে নাই।
আসে না তো,
আপনি হয়তো অবাক হবেন যে 2025-এর মডেলের করোলা ক্রসের সিট মেমোরি নাই। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ আশা করছি এই গাড়িটাও থাকবে না। আল্লাহ হাফেজ, আসসালামু।
ইনশাল্লাহ থাকবে না এই গাড়ি।